আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কানিজ আফরিনা। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশে ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদীরা এখনও বিদায় নেয়নি, তারা এখনও বাংলাদেশে রয়ে গেছে। তিনি আজ লালমনিরহাট কালেক্টরেট মাঠে জামাতে ইসলামীর এক জনসভায় এ কথা বলেন। জামাতের আমির বলেন, গত 15 থেকে 16 বছর আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ ছিল না। জনগণের মুখের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল, জনগণের বাঁচার অধিকারও কেড়ে নেওয়া হয়েছিল। তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়ন, নদী ভাঙ্গন পুনর্বাসন ও বৈষম্যহীন রাষ্ট্র গঠনের দাবিতে এই জনসভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা আমির অ্যাডভোকেট মোহাম্মদ আবু তাহের। জনসভায় তিস্তা প্রকল্প, বিমানবন্দর, ফোরলেন সড়ক ও মোগলহাট স্থলবন্দর চালুর দাবিও জানানো হয়। চরাঞ্চলে নারীদের আত্মকর্মসংস্থানের লক্ষ্যে নকশি কাঁথা ও অন্যান্য হস্তশিল্পের প্রশিক্ষণার্থীদের সাথে এক মতবিনিময় সভা গতকাল কুড়িগ্রাম সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের ফেডারেশন হলরুমে অনুষ্ঠিত হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খ.ম. কবিরুল ইসলাম এতে প্রধান অতিথি ছিলেন। জেলা প্রশাসক নুসরাত সুলতানা সভাপতিত্বে অনুষ্ঠানে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ মনিরুজ্জামান ভূঁইয়া, রংপুর কারিগরি শিক্ষা অধিদপ্তরের পরিচালক খন্দকার মোহাম্মদ নাহিদ হাসান ও সদর উপজেলা নির্বাহী অফিসার সৈয়দা পারভিন উপস্থিত ছিলেন। সদর উপজেলা প্রশাসন আয়োজিত এ মতবিনিময় সভায় 30 জন নারী প্রশিক্ষণার্থী অংশ নেন। বাংলা বর্ষবরণ উপলক্ষে আজ রংপুর সড়ক ভবন অডিটোরিয়ামে এক আলোচনা সভার আয়োজন করা হয়। বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের আঞ্চলিক পরিচালক আব্দুর রহিম এতে প্রধান অতিথি ছিলেন। শুকতারা আর্ট অ্যান্ড কালচার একাডেমির পরিচালক শেখ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তারা বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যকে তরুণদের মধ্যে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান। পরে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা কাটাবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম রফিককে গ্রেপ্তার করেছে গোবিন্দগঞ্জ থানা পুলিশ। গতকাল তাকে গ্রেপ্তার করা হয়েছে। গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। কুড়িগ্রাম জেলা সম্মিলিত শ্রমিক কর্মচারী ঐক্যজোটের বিশেষ সভা গতকাল truck, tank lorry, covered van ও ট্রাক্টর শ্রমিক ইউনিয়ন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় মে দিবস উপলক্ষে সংগঠনের ব্যানারে একটি পোস্টার প্রকাশের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। জেলা সম্মিলিত শ্রমিক কর্মচারী ঐক্যজোটের আহ্বায়ক আয়নাল হক এতে সভাপতিত্ব করেন।
অগ্রাধিকার ভিত্তিক পল্লী সড়ক রক্ষণাবেক্ষণ IRIDP প্রকল্পের আওতায় কুড়িগ্রামের চিলমারীতে একটি সড়ক উন্নয়নের কাজ বর্তমানে শেষ পর্যায়ে রয়েছে। এজন্য ব্যয় করা হচ্ছে 1 কোটির বেশি টাকা। প্রকল্পের আওতায় উপজেলার পুটিমারি কাজলডাঙ্গা মৌজা সড়কের 2 কিলোমিটার অংশে সংস্কার সহ 3টি কালভার্ট নির্মাণ করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যে প্রকল্পের 70% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী অক্টোবর মাস নাগাদ শেষ হওয়ার কথা রয়েছে। এদিকে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় জয়পুরহাটের কালাই উপজেলার শিব সমুদ্র থেকে বিয়ালা সড়কের প্রায় 1.5 কিলোমিটার অংশ প্রশস্তকরণের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে 1 কোটি 63 লাখের বেশি টাকা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যে প্রকল্পের 40% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী জুন মাস নাগাদ শেষ হবে বলে আশা করা হচ্ছে। এখন শুনুন কৃষি সংবাদ। জয়পুরহাটে চলতি মৌসুমে বিভিন্ন শাকসবজি চাষ ও উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানায়, জেলার 5টি উপজেলায় 4670 হেক্টর জমিতে বিভিন্ন জাতের শাকসবজি চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও চাষ হয়েছে 4785 হেক্টর জমিতে, যা লক্ষ্যমাত্রার চেয়ে 115 হেক্টর বেশি। উৎপাদনের লক্ষ্যমাত্রা নেওয়া হয় 1,06,751 মেট্রিক টন। এবার আবহাওয়া অনুকূলে থাকায় সব জাতের শাকসবজির ফলন অনেক ভালো হয়েছে। ইতিমধ্যে 94% জমির শাকসবজি উত্তোলন সম্পন্ন হয়েছে, যা থেকে ফলন পাওয়া গেছে 98,107 মেট্রিক টন। বাজারে মৌসুমের শুরু থেকেই উৎপাদন খরচ অপেক্ষা শাকসবজির দাম বেশি পাওয়ায় কৃষকরা অনেক খুশি। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, নোয়াখালী, ভোলা, কুমিল্লা, লক্ষ্মীপুর, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।